জীবনে যত ধরনের ভর্তা খেয়েছেন সবগুলোকে এক সাইডে রেখে আজকে কাঁচা টমেটোর এই ভর্তাটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এত বেশি মজার, এতটাই সুস্বাদুর এই ভর্তাটা, আর খুবই সহজে বানানো যায় কোনো কষ্ট ছাড়াই। প্রথমে আমি টমেটোগুলোকে ধুয়ে মাঝখান দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে টমেটোগুলোকে মাঝখান দিয়ে কেটে তারপর হলুদ লবণ মাখিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে এই যে এখন সুন্দর মতো করে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে একটু হালকা পরিমাণে একটু পানিও দিয়ে দিব, যাতে করে খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। টমেটোগুলোকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। টমেটো কিন্তু খেতে খুবই মজা, কিন্তু এই চাটনি বা এই ভর্তাটা কিন্তু আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না। একবার আমি যেভাবে বানাচ্ছি ঠিক এভাবে বানিয়ে দেখবেন, খুবই সহজ, মাত্র 10 মিনিটেই বানিয়ে নিতে পারবেন। কোনো বাটাবাটি ঝামেলাও নেই, শুধুমাত্র ব্লেন্ড করে নিলেই হবে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন একটু পানি দিয়ে দিব। পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে যাতে করে বেশি না হয়। একেবারে শুকিয়ে নেবেন পানিটা, তাহলে যেই ভর্তার গুণটা মানে মজাটা সেটা থেকে যাবে। তো এই যে পানিটা দিয়ে এখন আমি সুন্দর মতো সেদ্ধ করে নিচ্ছি। তারপর যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি এটাকে ব্লেন্ডারে একদম সুন্দর মতো করে ব্লেন্ড করে নিব। তবে ব্লেন্ড করার আগে একটু ঠান্ডা করে নিতে হবে। আর দিয়ে দিতে হবে ধনে পাতা, আর দিয়ে দিতে হবে কাঁচামরিচ। আপনারা ঝাল খেতে বেশি পছন্দ করলে অবশ্যই পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমাদের ঝাল খেতে পারি না আমরা, সেজন্য আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়েছি। তবে কাঁচামরিচগুলো অনেক কিন্তু ঝাল ছিল। এই যে যেভাবে ব্লেন্ড করে নিয়েছি ঠিক এইভাবে ব্লেন্ড করে নেবেন। তারপরে আবারও কড়াইতে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিবেন একটু পরিমাণে সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিবেন পেঁয়াজ কুচি, দিয়ে দিবেন রসুন কুচি। তারপর এগুলো একটু বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে আপনারা শুকনো মরিচ দিলে দিতে পারেন, যদি ঝাল খেতে পছন্দ করেন। যেহেতু আমি আর ঝাল দিতে চাচ্ছি না, তাই এই পেঁয়াজ আর রসুনটাকে বাদামি কালার করে যে মিশ্রণটা আমি ব্লেন্ড করে রেখেছি সেটা এখন দিয়ে দিলাম, মানে টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর মতো তেলে ভেজে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন যতক্ষণ দেখবেন কড়াই থেকে এগুলো উঠে না আসছে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিবেন, তাহলে টক ঝাল মিষ্টি খেতে লাগবে একদম চাটনির মতো। খুবই দারুণ হয়েছিল গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন একবার হলেও। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে ভর্তাটা একেবারে রেডি, কড়াই থেকে উঠে উঠে আসছে। তো এখন আমি একটু পরে নামিয়ে নিব, নামিয়ে গরম গরম ভাত দিয়ে খেয়ে নিব। আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।